সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাবিপ্রবি সহ উপাচার্য ও কোষাধ্যক্ষকে শপথ বাক্য পড়ানো নিয়ে সমালোচনার মুখে পড়েন বিশ্ববিদ্যালয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার দুপুরে বিশ্ববিদ্যালয়টির সহ উপাচার্য হিসেবে মোহাম্মদ সাজাদুল করিম ও কোষাধ্যক্ষ হিসেবে অধ্যাপক মোহাম্মদ ইসমাইল হোসেন কর্মক্ষেত্রে যোগদান করেন। ওই দিন বিকেল 4টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সম্মেলন কক্ষে তাদের সঙ্গে মতবিনিময় করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশ্ববিদ্যালয় শাখার সমন্বয়ক দল। সম্মিলিত সাংস্কৃতিক জোট ও বিভিন্ন সংগঠনের প্রতিনিধি এবং কয়েকজন সাধারণ শিক্ষার্থীরাও ছিলেন সেখানে। এক পর্যায়ে নতুন সহ উপাচার্য ও কোষাধ্যক্ষকে শিক্ষার্থীদের পক্ষ থেকে শপথ বাক্য পাঠ করানো হয়। তাদের এই শপথ বাক্য পাঠ করানো নিয়ে pinaki Bhattacharya বলেছেন, শিক্ষকের যে বিয়ে পড়িয়ে দেয় নাই এটাই তো বেশি। তিনি আরও বলেন, 2024-এর সমন্বয়করা যেন 1972-এর আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের প্রতিচ্ছবি। নানা সমালোচনার মুখে দুঃখ প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এ নিয়ে সমন্বয়করা বলেন, এটি আনুষ্ঠানিক কোনো শপথ অনুষ্ঠান ছিল না, নতুন প্রশাসনের সঙ্গে শিক্ষার্থীদের মতবিনিময় ছিল। এই মতবিনিময়ে শহীদদের আত্মত্যাগ এবং জুলাইয়ের স্পিরিটকে ধরে রাখতে স্যারদের কাছে কয়েকটি দাবিতে শিক্ষার্থীদের সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার বিষয় উঠে আসে।